সম্মানীয় ভিউয়ার্স, আজকের ভিডিও হলো আমার যে ব্যাকগ্রাউন্ডে যে একটি সুন্দর ডিজাইনের বিল্ডিং দেখতে পাচ্ছেন দোতলা, সেই দোতলা বিল্ডিং এর এফ টু আর অর্থাৎ ফাউন্ডেশন থেকে রূপ ছাদ পর্যন্ত কিভাবে কলাম ডিজাইন করা হয়েছে, সেই কলামের ফাউন্ডেশন কত রাখা হয়েছে, বেস জালি কত এমএম রড ব্যবহার করা হয়েছে, কলামের যে মেন রেনফোর্সমেন্ট অর্থাৎ রডগুলো, ভার্টিক্যাল রডগুলো, সেগুলো কত দেওয়া হয়েছে, A to Z থাকবে আজকের ভিডিওতে। কলাম সাইজ কত করব, বিম সাইজ কত দিব, টাই বিম কত দিব, সিঁড়ি কত কীভাবে করব, তো ডিটেলস থাকছে এফ টু আর আজকের এই ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আজকের ভিডিওতে যারা নতুন দর্শক বন্ধু, আপনাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, আর যাদের সাবস্ক্রাইব করা আছে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, লাইক ছাড়া যাবেন না। যদি কোনো জানার বিষয় থাকে তাহলে কমেন্ট বক্সে খোলা আছে, কমেন্ট করবেন, আমি সেখানে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দোতলা বিল্ডিংয়ের একদম এফ টু আর ডিটেলস নিয়ে, অর্থাৎ ফাউন্ডেশন থেকে রূপ অর্থাৎ ছাদ পর্যন্ত আমাদেরকে কলাম, কলামের ব্যাস, টাইবিম, লিলটার, সিঁড়ি, ছাদের বিম, ছাদ ডিটেলস থাকছে এই আজকের এই ভিডিওতে। তো এই দোতলা বিল্ডিংয়ের F two R part one video আজকে। তো প্রথমে আমি আলোচনা করব যে এই যে দোতলা বিল্ডিং করব তার কলাম ডিজাইন নিয়ে, অর্থাৎ কলাম সাইজ। তো আমরা কি কলাম সাইজ এখানে চয়েস করব। তো এই দোতলা বিল্ডিংয়ের যে কলাম সাইজ, যেটা স্ট্যান্ডার্ড সাইজ আপনারা দেবেন, সে কলাম সাইজ হবে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। সে কলাম সাইজ হবে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। কোথাও আবার সেটাকে নয় ইঞ্চি বাই বারো ইঞ্চিও করে, নয় ইঞ্চি বাই বারো ইঞ্চিও করে। তাই বলছি দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি কলাম সাইজ। এই কলাম সাইজ আপনারা এই দোতলা বিল্ডিংয়ে ডিজাইন করবেন। দুই নম্বরে রেনফোর্সমেন্ট অর্থাৎ রড। আমরা যে এই দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি কলাম ডিজাইন করলাম, তার ভিতরে তো আমাদের ভার্টিক্যাল রড থাকে, সে ভার্টিক্যাল রডগুলো আমরা কি ডিজাইন করব, কত এমএম এর রড এখানে আমরা প্রোভাইড করব। তো এই দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি কলামের চারটি ভার্টিক্যাল রড, এই চারটি ভার্টিক্যাল রড আপনারা ষোলো এম এম দিবেন। ষোলো এম এর চারটি ভার্টিক্যাল রড চার কোনায় দেবেন এবং এই বারো ইঞ্চির দিকে আপনারা এই দুটি বারো এম এম এর ভার্টিক্যাল রড দেবেন। এই দশ ইঞ্চি বা বারো ইঞ্চি কলামের চার কোনায় চারটি ষোলো এম এম এবং বারো ইঞ্চির দিক দিকে দুটো ভার্টিক্যাল রড আপনারা বারো এম এম প্রোভাইড করবেন। তিন নম্বরে আসলো আমাদের স্টিরাপ বা রিং। রিং তো এই তো কলামের রিং থাকে, এভাবে রিং থাকে। তো এই রিং আপনারা কত এম এম রডের দেবেন? এই রিং আপনারা আট এম এম রডের দেবেন রিং। তো এখন আসলো, যেহেতু রিং বিষয়ে বলছি আমি, তো রিংয়ের সাইজ কত দেবেন, রিং সাইজ। তো আমরা জানি যে কলামের ক্লিয়ার কভার দেড় ইঞ্চি রাখতে হয়, দেড় ইঞ্চি, আমি ইঞ্চিতে কথা বলছি, সেটা যদি আপনারা এম এম এ কাজ করেন, সেন্টিমিটার কাজ করেন, তাহলে সেটা কনভার্ট করে নেবেন। তো দেড় ইঞ্চি করে ক্লিয়ার কভার রাখবেন। তো এইভাবে এদিকে দশ ইঞ্চি, এদিকে বারো ইঞ্চি, তাহলে এই পাশে দেড় ইঞ্চি, এ পাশেও দেড় ইঞ্চি, দেড় দেড় তিন ইঞ্চি, দশ থেকে তিন বাদ দিলে সাত ইঞ্চি, এদিক থেকেও দেড় ইঞ্চি, এদিক থেকেও দেড় ইঞ্চি, দেড় দেড় তিন, বারো থেকে তিন বাদ দিলে নয় ইঞ্চি। তাহলে রিং সাইজ কত করবেন? সাত বাই নয় ইঞ্চি। তো আমরা জানি যে কলামের ক্লিয়ার কভার আমাদেরকে দেড় ইঞ্চি রাখতে হয়। এই যে আপনারা রিং বাইন্ডিং করবেন সেটা ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার, ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার। তবে এখানে আপনারা আরেকটি পদ্ধতি অবলম্বন করতে পারেন। এই যে টাই বিম থেকে ছাদ পর্যন্ত, এই টাই বিম থেকে ছাদের বিম পর্যন্ত এই যে কলাম আছে, এই কলামকে আপনারা চার ভাগে ভাগ করে নেবেন। চার ভাগে ভাগ করবেন। আমি মনে করলাম কলামটি আমাদের উচ্চতা দশ ফিট, দশ ফিট। তো দশ ফিটকে আমরা চার ভাগে ভাগ করলে কত হবে? আড়াই ফিট করে হবে। তো আপনারা এখান থেকে কলামের আড়াই ফিট, উপর থেকে কলামের যে আড়াই ফিট, আড়াই ফিট, তো এই আড়াই ফিট পর্যন্ত আপনারা যে রিং বাইন্ডিং করবেন সেটা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার এবং উপরেও এক ভাগ ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার বাইন্ডিং করবেন। কিন্তু মাঝে এখানে আপনারা ছয় ইঞ্চির বেশি করেও, ছয় ইঞ্চির বেশি করে ফাঁকা ফাঁকা করে আপনারা রিং বাইন্ডিং করতে পারেন। কলামের ফাউন্ডেশন, অর্থাৎ কলাম তো ডিজাইন করলাম আমরা, কলাম ডিজাইন করলাম, কলামের রড ডিজাইন করলাম, রিং কীভাবে বাইন্ডিং করব সেটা বিষয়ে আমরা জানলাম। দুই নম্বরে শিখবো আমরা এই যে কলাম ফাউন্ডেশন, কলামের ফাউন্ডেশন সম্পর্কে। তো কলামের ফাউন্ডেশন কত বাই কত করবেন। তো এই যে কলাম আমরা ডিজাইন করলাম সেই কলামের ফাউন্ডেশন আপনারা মিনিমাম পাঁচ ফিট বাই পাঁচ ফিট রাখবেন। অর্থাৎ কলামের ফাউন্ডেশন যে চার কোণা হবে, চার কোণা, এই যে পজিশনে দেখতে পাচ্ছেন আমরা, এটা কিন্তু চার কোণা। তো এদিক থেকেও পাঁচ ফিট, এদিক থেকেও পাঁচ ফিট, পাঁচ ফিট বাই পাঁচ ফিট কলামের ফাউন্ডেশন রাখবেন। এবং এই ফাউন্ডেশনের যে ব্যাস জালি, এভাবে যে ব্যাস জালি বাইন্ডিং করা হয়, ব্যাস জালি, এবং ব্যাস জালির উপরে কিন্তু এভাবে আমাদের কলামের ভার্টিক্যাল রডগুলো এভাবে থাকে। তো এই যে ব্যাস জালি, এই ব্যাস জালি আপনারা যে বাইন্ডিং করবেন সে ব্যাস জালির রড কত এমএম রড এখানে আপনারা প্রোভাইড করবেন। তো এই ব্যাস জালির আপনারা বারো এমএম মেন এবং ডিস্ট্রিবিউশন দুটোই আপনারা বারো এমএম রড এখানে আপনারা প্রোভাইড করবেন। ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার, অর্থাৎ এই যে পরপর ছয় ইঞ্চি পরপর পরপর করে আপনারা এই ব্যাস জালিকে আপনারা তৈরি করবেন।
ব্যাস জালি তৈরি করার সময় আমরা এই যে রডগুলোকে, ব্যাসের রডগুলোকে আমরা এভাবে তিন ইঞ্চি তিন ইঞ্চি এল টাইপ করে দেবেন, তিন ইঞ্চি এল করে দেবেন। এভাবে তিন ইঞ্চি এল করে দিয়ে আপনারা ব্যাস জালি তৈরি করবেন। সেটা বারো এম এম রড প্রোভাইড করবেন, ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার। এখন জানবো আমরা আমরা কলামের এই ব্যাস সম্পর্কে, ব্যাস বা এই ফুটিং সম্পর্কে। এটাকে বলে ট্রপোজাল ফুটিং, কিছুটা গম্বুজের মতো, এটাকে বলছে ট্রপোজাল ফুটিং। তো আচ্ছা, ট্রপোজাল ফুটিং বলার আগে আমি বলি যে এই যে কলাম গর্ত আপনারা খনন করেছেন, কলাম গর্ত কলাম গর্ত খনন করার পর আপনাদেরকে ভালো করে ধুরমুজ দিয়ে পিটিয়ে নিয়ে বা কোনো মেশিন থাকলে মেশিনের মাধ্যমে পিটিয়ে নেওয়ার পর আপনারা প্রথমে ইট সোলিং করে নেবেন। ইট সোলিং করে নেওয়ার পর আপনারা পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি রাফ ঢালাই করে নেবেন। পাঁচ ইঞ্চি একটা রাফ ঢালাই করে নেবেন, সেটা চারের ভাগের মশলা হোক বা পাঁচের ভাগের মশলা হোক, সেটাতে আপনারা রাফ ঢালাই করে নেবেন। রাফ ঢালাই করানো করে নেওয়ার পর আপনারা এই ব্যাস জালি তার উপরে বাঁধবেন বা বেঁধে নেওয়ার পর তার উপরে রাখবেন এবং ক্লিয়ার কভার রাখবেন। ক্লিয়ার কভার মিনিমাম দেড় ইঞ্চি ক্লিয়ার কভার রাখবেন, নিচেও দেড় ইঞ্চি রাখবেন, তার পাশেও দেড় ইঞ্চি ক্লিয়ার কভার রাখবেন। এখন প্রশ্ন হলো যে কলামের ব্যাসের জালি তো আমরা বাইন্ডিং করে নিলাম, তো এই যে কলামের ফুটিংকে ঢালাই করবো, যেটাকে ট্রপোজাল ফুটিং বললাম একটু আগে আমি, সেই ট্রপোজাল ফুটিং আমরা কতটা সাইজে এই নিচের ব্যাস, তারপরে এই ট্রপোজাল ফুটিং ঢালাই করব, তার কতটা হাইট করব বা এটা কতটা হাইট করব, এটা প্রশ্ন আসতে পারে। তো যেটা আমরা এভাবে সাধারণ ঢালাই করে থাকি, তারপর এর উপরে আমরা এভাবে ট্রপোজাল ফুটিং তৈরি করি, একটা সাধারণ ঢালাই করি আগে। তো এই সাধারণ ঢালাইটা আপনারা কতটা করবেন, তো নিচে যে আপনারা রাব ঢালাই করেছেন, রাব ঢালাই, সে রাব ঢালাই থেকে এর উচ্চতা করবেন কতটা, এই রাব ঢালাই থেকে আপনারা মিনিমাম সাত ইঞ্চি রাখবেন, সাত থেকে দশ ইঞ্চি, মিনিমাম সাত ইঞ্চি ঢালাই করবেন। নিচে রাব ঢালাই থেকে এই যে একটা সিম্পল ঢালাই হয় প্রথমে, সেটা মিনিমাম সাত ইঞ্চি রাখবেন, সাত থেকে দশ ইঞ্চি করবেন। এরপরে এরপরে যে আমরা এই গম্বুজ আকৃতি করব প্রপোজাল ফুটিং, সেটা আপনারা এখান থেকে মিনিমাম পনেরো ইঞ্চি থেকে আঠারো ইঞ্চি, মিনিমাম পনেরো ইঞ্চি রাখবেন, পনেরো থেকে আঠারো ইঞ্চি আসলাম। এই যে আমরা কলাম ডিজাইন করলাম দশ ইঞ্চি ইন্টু বারো ইঞ্চি, তো এই কলামগুলো একটি কলাম থেকে আরেকটি কলামের আমরা ডিস্টেন্স কতটা করব, দূরত্ব কতটা করব। তো একটি কলাম থেকে একটি কলামের সেন্টার, এই যে সেন্টার, কলামের সেন্টার ম্যাক্সিমাম ম্যাক্সিমাম দূরত্ব আঠারো ফিট রাখবেন, ম্যাক্সিমাম ডিস্টেন্স আঠারো ফিট রাখবেন, আঠারো থেকে উনিশ ফিট রাখবেন। এরপর আপনারা বেশি ডিস্টেন্স রাখবেন, আঠারো থেকে উনিশ ফিট। কোনো কারণবশত কুড়ি ফিট হতে পারে, কিন্তু সবসময় রাখবেন আঠারো থেকে উনিশ ফিটের মধ্যে বা আঠারো ফিটের মধ্যে একটি কলাম থেকে আরেকটি কলামের দূরত্ব রাখবেন। আপনারা যখন এই বিল্ডিং ডিজাইন করবেন তখন সব থেকে সেফ সেফ হবে আপনার চোদ্দ ফিটের মধ্যে, একটি কলাম থেকে আরেকটি কলাম চোদ্দ ফিটের মধ্যে দূরত্ব রাখার চেষ্টা করবেন। কোনো কারণবশত যদি আমাদের ম্যাক্সিমাম দূরত্ব করতে হয় সেটা আঠারো থেকে উনিশ ফিটের মধ্যেই রাখবেন। আমরা চার নম্বরে টাই টাই বিম, কেউ টাই বিম বলে থাকে, কেউ বলে থাকে প্লিন্থ বিম। তো আমাদের বিল্ডিং এর মেঝে লেভেলে সব থেকে নিচ তলায়, প্রথম তলায়, তো মেঝে লেভেলে আমাদের একটা বিম দিতে হয়, যাকে বলছে টাই বিম বা প্লিন্থ বিম। তো আপনাদেরকে আমি ড্রয়িং করে দেখাচ্ছি যে এইভাবে হর্স হয়ে যাওয়ার পর কিছুটা কলম ওঠার পর আমরা যতটা বিল্ডিং এর মেঝে উচ্চতা উঁচা করব ততটা কলম তুলে দেওয়ার পর আমাদের একটা মেঝে লেভেলে বিম দিতে হয়, সেটা হলো টাই বিম। তো এই টাই বিম আপনারা কতটা সাইজ দেবেন এবং এই টাই বিমে কত এমএম এর রড প্রোভাইড করবেন। তো এই যে টাই বিম আছে, এই টাই বিমের সাইজ আপনারা মিনিমাম মিনিমাম দশ ইঞ্চি দশ ইঞ্চি রাখবেন। দশ ইঞ্চি উচ্চতা, দশ ইঞ্চি উচ্চতা এবং দশ ইঞ্চি চওড়া। এই বিম উচ্চতা হবে দশ ইঞ্চি, চওড়া হবে দশ ইঞ্চি মিনিমাম, মিনিমাম রাখবেন। আপনারা এক ফিটও রাখতে পারেন, কিন্তু আমি মিনিমামের কথা বলছি, কমপক্ষে ছোট, সব থেকে ছোট, দশ ইঞ্চির নিচে রাখবেন না, মিনিমাম রাখবেন। তো বিম সাইজ গেল, টাই বিম সাইজ গেল। এখন এই টাই বিমের ভিতরে আমরা যে রেনফোর্সমেন্ট প্রোভাইড করব সেটা কত এমএম এর। তো এই রডের কথা বলার আগে বলে রাখি যে বিল্ডিংয়ের চার সাইডে কমপক্ষে চার সাইডে আপনারা এই টাইবিম করার আগে প্রথমে মাটি কেটে নিয়ে সেটাকে ধুরমুস করে তারপর রাব ঢালাই করে ইট দশ ইঞ্চির ইট গাঁথনির ওয়াল তৈরি করবেন, দশ ইঞ্চির, দশ ইঞ্চি। এদিকেও সেম, আপনার চার বিল্ডিংয়ের চার সাইডে দশ ইঞ্চির ইটের ইট গাঁথনির একটা ওয়াল তৈরি করবেন, যতটা আপনাদের ভিত লেভেল হবে তার থেকে ডাউন করে, অর্থাৎ আপনার ভিত লেভেল এই পর্যন্ত, আপনার ভিত লেভেল এই পর্যন্ত। তো আমাদেরকে যদি আমরা দশ ইঞ্চি বিম দিই তাহলে দশ ইঞ্চি নিচু করে এই কলাম ঢালাই করতে হয়, তারপর সেই লেভেল অনুযায়ী আমাদেরকে ইট গাঁথনির ওয়াল তৈরি করতে হয়। যদি এক ফিট করি তাহলে এক ফিট ডাউন করে। তো টাইমিং কীভাবে করতে হয় আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আমি সেই বিষয়ে যাচ্ছি না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো ইট গাঁথনি করার পর কিন্তু এই টাই বিম দিবেন, টাই বিম এক কথায় শূন্যে ভাসাবেন না। চার সাইডে বিল্ডিংয়ের চার সাইডে হবে দশ ইঞ্চি, আপনারা ইট গাঁথনি করে ওয়াল তৈরি করে নেবেন চার সাইডে, এবং মাঝখান মাঝে আপনারা গাঁথনি নাও করতে পারেন, গাঁথনি করলে ভালো, না করতে পারেন তো সেক্ষেত্রে আপনাদেরকে মাঝে মাঝে ঠেস পিলার দিতে হয়। তো ঠেস পিলার কি সে সম্পর্কে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেখানে দেখে নেবেন আপনারা, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো মাঝে মাঝে আপনাদেরকে ঠেস পিলার অবশ্যই দিতে হবে, কিন্তু এই যে ইটের ওয়াল, সেটা আপনাদেরকে চার সাইডে দিতে হবে, নাহলে আপনারা যে মাটি দিয়ে মেঝে ভরাট করবেন সে মাটি থাকবে না। তো এভাবে দশ ইঞ্চি ওয়াল করবেন এবং ভিতরে যে টাইপিংগুলো হবে সেগুলো গাঁথনি করলে ভালো হয়। যদি গাঁথনি না করেন তাহলে আপনাদেরকে ঠেস পিলার অবশ্যই মাস্ট দিতে হবে। তো এভাবে দেওয়ার পর যে আপনারা টাইপিং দিবেন সেটা মিনিমাম বললাম সাইজ দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, সেই সাইজটা আপনারা দশ ইঞ্চি বাই এক ফিট করতে পারেন, অর্থাৎ উচ্চতায় এক ফিট দিতে পারেন, কিন্তু মিনিমাম এর থেকে কম করবে না, দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি করবেন। তো এর ভিতরে যে আমরা রেনফোর্সমেন্ট প্রোভাইড করব সেটা কত, সেটা আপনারা মিনিমাম বারো এমএম এর চারটি রড প্রোভাইড করবেন, চারটি। অর্থাৎ এই আপনাদের টাইপিং উপরে দুটো নিচে দুটো, এমনি আপনারা চারটি টপে এবং বটমে চারটি বারো এমএম রড প্রোভাইড করবেন। এবং এর যে রিং, সেই রিংগুলো আপনারা এইট এম এম রডের দিবেন, সেটা ছয় ইঞ্চি পরপর আপনারা বাইন্ডিং করবেন, ছয় ইঞ্চি পরপর, ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার, ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার আপনারা এই রিং বাইন্ডিং করবেন। এবং যে রডগুলো টাইমের মধ্যে দেবেন সেগুলো মিনিমাম আপনাদেরকে বারো এম এম দিতে হবে, চারটি চারটি বারো এম এম রড আপনাদেরকে প্রোভাইড করতে হবে। তো সম্মানীয় দর্শক বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। বিল্ডিংয়ে যে বাকি পর্যায়গুলো বাকি থাকলো সেগুলো এর নেক্সট ভিডিওতে আমি A to Z আলোচনা করব। এবং ভিডিও শেষে আবারও বলছি, আজকের ভিডিওতে যারা নতুন দর্শক বন্ধু তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক দেখে আমাকে উৎসাহিত করবেন, যাতে বিল্ডিং বিষয়ের উপর আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর যদি কোনো জানার বিষয় থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেখানে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দর্শক বন্ধু, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।